ও মাশাআল্লাহ, আমার ছাদ বাগানে ডাটা একেবারে ভরে গেছে, ডাটার বাম্পার ফলন হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই সুন্দর ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে পরন্ত বিকেল বেলা চলে আসছি ছাদ বাগানে সবজি হারভেস্ট করার জন্য। তো আজকে আমি আমার ছাদ বাগানের কিছু সবজি হারভেস্ট করব আমার আত্মীয় বাড়ি পাঠানোর জন্য। তো চলেন দেখি আমি আমার বাগান থেকে কতগুলো সবজি পাই। তো আমার ছাদ বাগানে কিন্তু এই বছর ডাটার বাম্পার ফলন হয়েছে। তো আজকে অনেক ডাটা হারভেস্ট করব, পাশাপাশি আরো কিছু সবজি হারভেস্ট করব। তো চলেন। তো গাইস দেখেন, এই যে ডাটায় ভরে গেছে আমার বাগানের ডাটাগুলা দেখায় আগে আপনাদের। দেখেন এই যে অনেক ডাটা হয়েছে, এদিকে আসো, এই যে এদিকে দেখেন অনেক ডাটা, পুরা বাগানে আমি ডাটা লাগাইছি। এই যে কচি কচি, মাশাআল্লাহ গাইস দেখেন কি যে সুন্দর হয়েছে আমার বাগানে কলমি শাক। আজকে কলমি শাক হারভেস্ট করব। দেখেন কলমি শাক একেবারে ভরে গেছে, কি যে সুন্দর হয়েছে দেখেন। তো আজকে অনেকগুলা কলমি শাক হারভেস্ট করব। এই যে বিশাল বড় বড় হয়ে গেছে। তো এখন আমি দেখি কতগুলো কলমি শাক নিতে পারি আজকে। কি যে সুন্দর হয়েছে একেবারে তরতাজা ফ্রেশ ফ্রেশ কলমি শাক, দেখছেন? ওয়াও গাইস দেখেন একেবারে পুরো তাল বেগুন যে তালের মতোই হয়েছে। দেখেন, দেখাও তো কাছে থেকে, বিশাল সাইজের তাল বেগুন, মনে হচ্ছে যে তাল। তো তাল বেগুন তালের মতোই হয়ে গেছে। আজকে এটা হারভেস্ট করব। পাশাপাশি যে দেখেন লম্বা লম্বা বেগুন আছে, অনেক বেগুন ধরতেছে, ছোট ছোট অনেক বেগুন আছে গাছে। দে তাল বেগুন যে একেবারে তালের মতোই আজকে হারভেস্ট করে ফেলি। বিসমিল্লাহ, চিকেন অন লাগবো। দেখেন গাইস কত বিশাল একটা তাল বেগুন হয়েছে। এই যে পাশাপাশি দেখেন এই যে এই যে ছোট ছোট, আর এদিকে কিছু ছোট বেগুন আছে, এগুলো উঠিয়ে নেই না। বিসমিল্লাহ। আজকে কিন্তু বাগান থেকে অনেক সবজি হারভেস্ট করবো, দূর থেকে দেখান। হ্যাঁ তো গাইস আজকে কিন্তু বাগান থেকে অনেক সবজি হারভেস্ট করব, তো সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। এই তো, আর এই যে এই দুটাও বড় হয়ে যাবে, নেক্সট হারভেস্ট করব। এই তো গাছের বেগুনগুলো একেবারে বাতি হয়ে যাচ্ছে, আমি এখন হারভেস্ট করব। দেখেন বেগুন যতগুলো আছে সব উঠিয়ে নেব। বিসমিল্লাহ, দূর থেকেই দেখা। এই যে এই যে তাল বেগুন, এটা উঠিয়ে নিই। হ্যাঁ এই তো গাইস দেখেন বেগুন। তো আমি আমার বাগান থেকে অনেক অনেক বেগুন উঠাই, অনেক বেগুন খাই। তো দেখেন পুরাতন গাছ থেকে বেগুন হারভেস্ট করতেছি।
তো বৃষ্টি নামলে আবার গাছের ডালপালা নিবে, আবার নতুন নতুন বেগুন হবে। তো পুরাতন গাছের বেগুনগুলো উঠিয়ে নিই। তোমরা যাবি, তোমরা কি কর সুন্দর না? এই যে দেখেন কতগুলা বেগুন হারভেস্ট করে ফেললাম। তো পুরাতন গাছ থেকে সব উঠিয়ে ফেলতেছি। তো গাছ দেখেন অনেকগুলা বেগুন হারভেস্ট করে ফেললাম। এই যে চিকন চিকন বেগুন, আবার তাল বেগুন, তো অনেকগুলা বেগুন হারভেস্ট করে ফেলছি। গাইস দেখেন আমার আম গাছে অনেক আম ধরছিল, আর এই যে এগুলা টিকছে, এগুলা কিন্তু মিয়াজি মিয়াজাকি আম অনেক সুন্দর হয়। তো বড় হলে দেখবেন অনেক সুন্দর লাগতেছে। এগুলো আমার বাগানটা একেবারে সৌন্দর্য ভরিয়ে দেয়, এত সুন্দর লাগে পাকলে, মানে একটু পরিপক্ক হলে কালারটা একে লাল টুকটুকে হয়ে যায়। এই যে চলেন দেখি বাগান থেকে এখন ডাটা হারভেস্ট করব, তারপর কলমি শাক হারভেস্ট করব। তো গাছ দেখি ডাটা হারভেস্ট শুরু করে দেই। বিসমিল্লাহ বইলা। এই যে আর কলমি গাছের এখান থেকে আগে একটু উঠিয়ে নেই, দেখেন খুব সুন্দর। আজকে অনেক সুন্দর সুন্দর ডাটা হারভেস্ট করব। বিসমিল্লাহ। বড় বড় সাইজের যেগুলো আছে এখান না, অন্য জায়গায় তলে থেকে দেখা, সামনে দূর থেকে দেখা। হ্যাঁ এই যে আজকে দেখেন অনেক ডাটা হারভেস্ট করব। আজকে আমার বিয়ান বাড়ি পাঠাবো, আমার আম্মার জন্য পাঠাবো। তো আজকে অনেক রেগুলার তো আমি খাইতেছি, এখন সবাইকে দিব, যে যে ডাটা চাবে তাকে তার জন্য পাঠিয়ে দিব। এই দেখ, এই তো গাছ দেখেন, এই যে এদিকে আমার ভেন্ডি গাছ হচ্ছে, দেখেন ভেন্ডি গাছগুলো কি সুন্দর। এই যে আর এই যে এই দেখেন গাছ, সে এই যে আমার পেঁপে গাছে পেঁপের ফুল চলে আসছে, পেঁপে ধরা শুরু হয়ে গেছে ছোট গাছে। এটা ছিল গ্রিন লেডি পেঁপের জাত, মানে ছোট খাটো জাত, ছোট থেকে ধরবে। এই তো গাছ দেখতে পাচ্ছেন আমি আমার সবজি গাছের জন্য মাচা করে দিছি, অনেক সুন্দর হয়েছে। এই যে সবজি গাছগুলো মাচায় উঠে যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমার চিচিঙ্গা গাছ। তো চিচিঙ্গা গাছের জন্য এখন মাচায় উঠে যাচ্ছে।
এই গাইস দেখেন, এই যে গাছে ধুন্দুল, এই যে এদিক থেকে দেখা, এই যে দেখেন আমার গাছে ধুন্দুল আসা শুরু হয়ে গেছে। যে একটা দুইটা, এই যে আরো অনেক আসতেছে নতুন গাছ। এই যে এদিকে চাল কুমড়া গাছ উঠে যাচ্ছে। তো আমি এখান থেকে বড় বড় সাইজের ডাঁটাগুলো আজকে এখান থেকে হারভেস্ট করব। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে হারভেস্ট শুরু করে দেখেন কত বিশাল বিশাল ডাঁটা। আজকে মোটা মোটা ডাঁটাগুলো হারভেস্ট করব। গাইস দেখেন কত বিশাল ডাঁটা, একেবারে মোটা মোটা। গাইস এটা হচ্ছে আমার সবজি সবজির ঝাড়। তো এখানে প্রচুর মাটি বেশি, সেজন্য এখানকার গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেন, কত বিশাল বিশাল ডাঁটা হয়েছে, একেবারে মোটা মোটা ডাঁটা হয়ে গেছে দেখেন। এই মোটা ডাঁটাগুলো উঠিয়ে ফেলতেছি। এই দেখেন গাইস, এই সাইডে গুলা রেখে দিব। দেখেন কি যে উঠাচ্ছি গাইস, দেখছেন? এই তিনটা থাক, নাকি এটা উঠাবো। ওয়াও মাশাআল্লাহ গাইস দেখেন কতগুলা ডাটা হারভেস্ট করলাম। দেখি ওদিকে যা। ওয়াও গাইস দেখেন কি পরিমাণ ডাটা হারভেস্ট করলাম। এই তো গাইস দেখেন কতগুলা মোটা মোটা ডাটা হারভেস্ট করে ফেললাম। ওয়াও দেখাও কাছে থেকে আজকে গাইস, হ্যাঁ বিসমিল্লাহ, এখানকার সব মোটা মোটা ডাটা উঠিয়ে ফেলবো। দেখেন এই যে, তো আমার যে সবজির ঝাড়টাকে আমি পরিষ্কার করে দিব আর এখানে সার দিয়ে দিব, সেজন্য আমি সব ডাটা উঠিয়ে দিলাম। তো এটা আমার সবজির ঝাড়ে অনেক ডাটা হয়েছিল, সেজন্য আমি সব ডাটা উঠিয়ে দিলাম। তো এখন আমি এইগুলাতে এই সবজি এই ধুন্দুল গাছের পরিচর্যা করব, সার দিয়ে দিব, সেজন্য আমার সবগুলো ডাটা উঠিয়ে ফেললাম। পুঁই শাক গাছ উঠে গেছে। আল্লাহ গো, এত ডাটা কেমনি করে তো গাইস, আজকে ডাটা নিয়ে লড়তে পারতেছি না। দেখেন কি যে ডাটা হয়েছে, ডাটার বাম্পার ফলন হয়েছে। সাইজ দেখেন কি যে সুন্দর, এখনো কিন্তু অনেক ফ্রেশ, একেবারে মানে নরম নরম আছে এখনো। তো এদিকে আর অনেক ডাটা রয়ে গেল। তো আমি মোটা মোটা সাইজের ডাটাগুলা, সবচেয়ে সুন্দর ডাটাগুলো আজকে হারভেস্ট করলাম। তো আমার আত্মীয় বাড়ি পাঠাবো। দেখেন এই যে একটা ডাটা দেখাই, দেখেন এখনো কিন্তু অনেক নরম আছে। তো এখনো দেখেন কত সুন্দর সবুজ এবং নরম নরম। এই দেখেন কি পরিমাণ আজকে ডাটা হারভেস্ট করলাম। তো আমার ছাদ বাগানটা মানে অন্যান্য মানুষের ক্ষেত বাগানের চেয়েও মানে কম না কোনো অংশে। দেখেন কি সুন্দর সবজি হারভেস্ট। তো আমি খেয়েও আশেপাশে সবাইকে দিতে পারি, আত্মীয় বাড়ি দিতে পারি, এতে আমি আলহামদুলিল্লাহ।
বাকি সবজি হারভেস্ট দেখুন নেক্সট ভিডিওতে, অনেক সবজি হারভেস্ট করব। আল্লাহ হাফেজ।